50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন Rajganj এর হরিহর উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার Rajganj এর হরিহর উচ্চ বিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী বর্ষ পালিত হল। এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পড়ুয়া ও শিক্ষক শিক্ষাকর্মীদের সাথে শোভাযাত্রায় পা মেলান স্থানীয় বিধায়ক, বিডিও থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিরা সহ এলাকার মানুষজন। এলাকা পরিক্রমার পর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। পাশাপাশি বিদ্যালয়ের পক্ষ থেকে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এদিনই বিদ্যালয়ে তৈরি হরিহরানন্দ মহারাজের মূর্তি উদ্ঘাটন করা হয়। প্রধান শিক্ষক জানান, গতকাল মশাল দৌড়ের মধ্য দিয়ে আজ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে 2 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Rajganj এর বিধায়ক খগেশ্বর রায়, Rajganj এর বিডিও প্রশান্ত বর্মন, ডিপিএসসি চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়, জেলা পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষা প্রণয়িতা দাস, ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায়, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা।
নিশ্চয়ই তো আপনারা জানেন যে Rajganj বিধানসভার অন্তর্গত তিনটি অঞ্চল পানিকাউরি, মাঝিয়ালি, বিন্নাগুড়ি অঞ্চল মধ্যস্থিত হরিহর হাই স্কুলের আজকে হচ্ছে সুবর্ণ জয়ন্তী উৎসব, মানে 50 বর্ষ উৎসব উদযাপন হচ্ছে। আজকে এই উদযাপনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কয়েক হাজার, কিছুক্ষণ আগে বিরাট একটা প্রায় 4 কিলোমিটার আমাদের বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়েছিল। সেখানে তাদের সঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা যারা আছে এবং বিভিন্ন এই আজকের যারা অনুষ্ঠানে যারা বিশেষ অতিথি যারা আছে, নাম বললে অনেক সময় লাগবে, তাদের প্রত্যেকের সহযোগিতায় প্রায় 6 কিলোমিটার বর্ণাঢ্য অনুষ্ঠান আমরা ইয়ে করলাম। এত সুন্দর বর্ণাঢ্য অনুষ্ঠান হয়েছে, মানে কল্পনা করা যায় না। তাই আজকে এই হরিহর হাই স্কুলের যে কোনো বিষয়ে, যেমন এই 2016 সালে এই হাই স্কুলটি উচ্চ মাধ্যমিক আমি উত্তীর্ণ করে দিয়েছি, প্লাস এই যে বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে যত কিছু এই বিদ্যালয়ের বিধায়ক থাকাকালীন অনেক উন্নয়ন করা হয়েছে এবং আগামী দিনে এই বিদ্যালয়ের পরিচালন সমিতি বা এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার কাছে যদি আরও কোনো কিছু আরও চায় বা দরখাস্ত করে, নিশ্চয়ই এই বিদ্যালয়ের স্বার্থে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থে আমি সেটা পূরণ করব।
ভালো লাগছে যে আমাদের যে এইচএম, স্কুলের যে এইচএম তিনি বললেন যে আমাদের স্কুলের যে অরিজিনটা হয়েছে একটা চাল থেকে, আজকে স্কুলের অবস্থা এরম এত সুন্দর। আগামী দিনে আমি চাইবো যে আরও যাতে এটা ভালো হয়, আরও যাতে স্টুডেন্টের ভালো ভালো স্টুডেন্ট এখান থেকে বেরিয়ে আসতে পারে, এটাই আমি এই স্কুলের জন্য আজকে প্রোগ্রামে কামনা করছি।
স্কুলের জন্য কীরকম সহযোগিতা হাত বাড়িয়ে দেয়?
আমার সাপোর্ট স্কুলের জন্য একদম থাকবে। আমি হেডমাস্টারের সাথেও তাই কথা বললাম যে কোনো দিনও কোনো অসুবিধা, ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে যে কোনো অসুবিধা আমার সাথে উইদাউট হেজিটেশন যাতে তারা যোগাযোগ করেন।
সবারই বহু প্রতীক্ষিত এই দিনটা। তো আজকে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে। আমাদের এলাকার বিধায়ক, আমাদের অভিভাবক যিনি পাশে দাঁড়িয়ে আছেন, তার নাম না বললেই নয়, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করছেন এই অনুষ্ঠানকে সফল করবার জন্য। এবং এই অনুষ্ঠান আশা করি ভালোভাবে সফল আমরা করতে পারবো এবং বিদ্যালয় বিদ্যালয়ের মতন এগিয়ে যাবে। ছাত্রছাত্রীদের প্রচেষ্টা, তাদের ভালো ফলাফল, অভিভাবক অভিভাবিকাদের সহযোগিতায় হরিহর হাই স্কুল সামনের সারিতে এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আমার নাম মনোজিৎ পাল, আমি প্রধান শিক্ষক হরিহর হাই স্কুল।